ছোট বড় মিলিয়ে চল্লিশটির বেশি গাড়িবহর নিয়ে ইতালি রোম শরীয়তপুর জেলা সমিতির লেকের পাড়ে বনভোজন অনুষ্ঠিত। মালিক মঞ্জুর, ইতালি প্রতিনিধি।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
বছরের পর বছর প্রবাসী শরীয়তপুরবাসীরা যে আয়োজনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন, সেটি হল শরীয়তপুর জেলা সমিতির বার্ষিক বনভোজন। দুই হাজার পঁচিশ সালের এ আয়োজনে সকাল থেকেই রোমের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাসীরা ছোট বড় মিলিয়ে প্রায় চল্লিশটিরও বেশি গাড়িবহর নিয়ে রওনা দেন। এবারের গন্তব্য ছিল মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ক্যাপোডিমন্টে। যাত্রাপথে হাসি, আনন্দ আর আড্ডায় মেতে ওঠেন প্রবাসী শরীয়তপুরবাসী। গন্তব্যে পৌঁছে রঙিন আবহে শুরু হয় দিনব্যাপী আনন্দ উৎসব। লেকের পানিতে গোসল, খোশ গল্পে নারী, পুরুষ, শিশু প্রায় এক হাজার লোকের মতো সবার উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয় প্রবাসী জীবনের এই প্রাণের আয়োজন। দুপুরে পরিবেশিত হয় বাহারি খাবারের সমৃদ্ধ ভুরিভোজ। দুপুরের পর্ব শেষ হতেই বিকেলে শুরু হয় দ্বিতীয় পর্ব মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। রোমের স্থানীয় শিল্পীরা সঙ্গীত, নৃত্য পরিবেশনায় মাতিয়ে রাখেন পুরো অনুষ্ঠানস্থল। শিশুদের কোলাহল, নারীদের প্রাণবন্ত অংশগ্রহণ আর সবার সম্মিলিত আনন্দ উল্লাসে ভিন্ন মাত্রা যোগ হয়। আয়োজনের শেষ অংশে সংগঠনের ব্যানারে অনুষ্ঠিত হয় আলোচনা সভায়। এতে প্রবাসী সমাজের ঐক্য, সহযোগিতা ও সাংস্কৃতিক বন্ধনের গুরুত্ব নিয়ে অতিথিরা মূল্যবান বক্তব্য রাখেন। সবশেষে আয়োজিত হয় র্যাফেল ড্র, যা বনভোজনের অন্যতম আকর্ষণ হিসেবে প্রবাসীদের আনন্দকে দ্বিগুণ করে তোলে। বর্ণাঢ্য আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপোডিমন্টের মেয়র মারিও ফানেল্লি, সাথে ছিলেন মেয়রের পিএস দানিয়ালে কামেল্লি। এ সময় লন্ডন থেকে ভিডিও কলে যুক্ত হয়ে শরীয়তপুর জেলার কে এম লোকমান হোসেন যুগের সেরা বনভোজন আখ্যা দিয়ে উপস্থিত সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল এক্সচেঞ্জ ও পপুলার ট্রাভেলসের চেয়ারম্যান হাজী ইদ্রিস ফরাজি, বাংলাদেশ সমিতির সভাপতি আফতাব ব্যাপারী, মাদারীপুর জেলা সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বৃহত্তর ঢাকা সমিতি, বৃহত্তর নোয়াখালী সমিতি, কুমিল্লা জেলাসহ বিভিন্ন জেলা ও উপজেলার নেতৃবৃন্দ। শরীয়তপুর জেলা সমিতির সভাপতি আব্দুর রব ফকির ও সাধারণ সম্পাদক আক্তার হোসেন মামুন অতিথিদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন। অতিথিরাও তাদের অনুভূতি ব্যক্ত করে আয়োজকদের প্রশংসা করেন। সবকিছু মিলিয়ে শরীয়তপুর জেলা সমিতির বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ হয়ে উঠেছে প্রবাসী জীবনের এক অনন্য মিলন মেলা, যেখানে ছিল হাসি, আনন্দ, ভ্রাতৃত্ব আর প্রবাসী জীবনের অকৃত্রিম ভালোবাসার অনবদ্য ছোঁয়া।